হ্যালো সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আগের দিন তোমরা সরস্বতী মূর্তির ফার্স্ট পার্টটা দেখেছিলে, আর আজকে দেখাবো কিভাবে পুরো মূর্তিটা ফিনিশিং করছি আর কি কি কাজ বাকি ছিল সেইগুলো আজকে সব কমপ্লিট করব। তো পুরো মাটির কাজটা আজকে কমপ্লিট করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবে, আর ভিডিওটিতে একটা ছোট্ট লাইক করে দেবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। শুরুতেই মূর্তির যে সমস্ত জায়গাগুলোতে ফেটে গেছিলো তো সেইগুলো আগে আমি ঠিক করে নিচ্ছিলাম। তো গলাতে তো মারাত্মকভাবেই ফেটে গেছিলো, তো আগে ভালোভাবে গলাটা ভিজিয়ে নিয়ে মাটি দিয়ে ঠিক করে নিয়েছিলাম। আর একটা পাত্রে ফ্রেশ মাটির সাথে জল ভালোভাবে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে যে সমস্ত জায়গায় ফেটে গেছিলো তো সেই জায়গাগুলোতে ওই প্রলেপটা তুলি দিয়ে আমি দিয়েছি ফাটাগুলো বন্ধ করার জন্য। আর গলাতে আমি মাটি দিয়ে একটু ফাটাটা বন্ধ করার চেষ্টা করেছি, পরে তুলি দিয়ে সেটাকে একটু প্লেনও করে নিলাম। আর যে সমস্ত জায়গায় মাটি বেশি ছিল সেইগুলোতে সেইগুলো একটু ঘষে পরিষ্কার করে দিলাম। আর তারপরে যেখানে মানে কম ছিল মাটির পরিমাণ তো সেখানে একটু মাটি দিয়ে ঠিকঠাক করে নিলাম, পুরোটা ফিনিশিংয়ে আনলাম। তারপরে এবার হাত হাতে মাটি ধরিয়ে নিলাম। শুরুটাই কিন্তু তোমরা দেখতে পাবে যে হাতটা অনেকটাই সরু ছিল, প্লাস তার সাথে হাতের ফিগারটা ঠিকঠাকভাবে রাখিনি আমি, কারণ জাস্ট সাপোর্ট হিসেবে একটু হাতটা করে নিয়েছিলাম, একটা ধারণার মতো করে হাতটা করেছিলাম। কিন্তু এইবার আমার হাতটাকে পুরোটাই ফিনিশিং করতে হবে। আর ফিনিশিংয়ের জন্য হাতে মানে বডি হিসেবে যেমন হাতটা প্রয়োজন তো সেই রকমভাবেই আমি মাটিটা দিয়ে দিচ্ছি। আর একইভাবে দুটো হাতই আমি একইভাবেই মাটিটা দেব। আর এখানে আমি পুরো মূর্তিটা কিন্তু একইবারে করিনি, মানে স্টেপ বাই স্টেপ, অর্থাৎ মূর্তিটা শুকিয়েছে তারপরে আবার মাটি দিয়েছি, আবার শুকিয়েছে আবার মাটি দিয়েছি, এরকমভাবেই পুরো মূর্তিটা করা। একেবারে পুরো মূর্তিটা আমি কমপ্লিট করিনি। আর আমি আমার মতো করেই করি, মানে আমার যেরকমভাবে সুবিধা মনে হয় সেরকমভাবেই করি। তোমরা তোমাদের মতো করেও করতে পারো অথবা আমার স্টেপ ফলো করতেও পারো। আর এবার ব্লাউজটা করে নেব। তো ব্লাউজটা করার জন্য আমি হাতের উপরে কিন্তু আমি আবারও মাটি দিচ্ছি। আর দেওয়ার পরে এইবার ব্লাউজের যে বর্ডারগুলো হয় সেই বর্ডার, তারপরে যে ভাঁজগুলো হয় সেইগুলো এরপর দিয়ে নেব। আর তারপরে গিয়ে তুলি দিয়ে একটু আবার ফিনিশিং করব। তোমরা যদি এই মূর্তির আগের স্টেপগুলো অর্থাৎ আগের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু সেখান থেকে গিয়ে দেখে নিও।
তুলি দিয়ে ফিনিশিং করতে করতে আমি একটু আঙুল দিয়েও ফিনিশিং করছিলাম, কারণ অনেক জায়গায় মাটি বেশি কম এমন আছে, তো তুলি দিয়ে সবটা করা সম্ভব হচ্ছিল না, সেই কারণে আমি হাত দিয়ে একটু ফিনিশিং করার চেষ্টা করছিলাম। তো অল্প একটু ফিনিশিং করা হয়ে যাওয়ার পর এইবার ব্লাউজের হাতের যে বর্ডারগুলো থাকে সেই বর্ডারগুলো করে নেব। তো তার জন্য আমি মাটি লম্বা লম্বা করে কেটে নিয়ে সেটা হাতের উপরে বসিয়ে দিয়েছি এবং ভালোভাবে আটকে দিলাম। আর এরপর একটা লম্বা কাঠি নিয়ে আমি ওই বর্ডারের ওখানে হালকা করে চাপ দেবো এবং একটা ডিজাইন তৈরি হবে। তোমরা দেখো, আশা করছি দেখলে বুঝতে পারবে। তো তারপর আমি হাতের ওপরের দিকটা একটু ভাঁজের জন্য কিছু দাগ দিয়ে দিয়েছি এবং ব্লাউজ করা হয়ে যাওয়ার পর এবার মাথায় আসলাম, মানে সরস্বতীর মাথার চুলটা করব। তো চুলটা করার জন্য আমি আগে ভালোভাবে মাথাটাকে ভিজিয়ে নিয়ে মাথার বা সাইডে আমি একটু মাটি দিয়ে দিলাম। তারপর লম্বা করে মাটিটাকে নিয়ে ডান সাইডে ঝুলিয়ে দিলাম, কারণ চুলটা আমি বিনুনি শেপেই রাখবো। এরপর মাথার ওপরে মাটিটাকে বসিয়ে নিলাম মাথার ওপরে চুলটা করার জন্য। আর এরপর হাত দিয়ে একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম যে মাটি কোথা থেকে উঠে আসছে কিনা, যেহেতু পুরো মূর্তিটা কিন্তু অলরেডি আমার শুকিয়ে গিয়েছে, তো শুকনোর পরে কিন্তু কাজ করছি। তো অনেক সময় কি হয়, শুকনোর ওপরে মাটি দিলে অনেক সময় মাটিটা উঠে আসে বা মাটিটা ভেঙে যায়, তো সেই কারণে ভালোভাবে মাটিটাকে বসিয়ে নিচ্ছিলাম। আর যখনই আমি জল দেবো তখনই কিন্তু মাটিটা ভেঙে যাবে, তো সেই কারণেই একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। এবার চুলের ডিজাইনটা করে নেব। তো চুলের ডিজাইনটার জন্য প্রথমে বাঁদিকটায় মাটি লম্বা লম্বা করে কেটে তো আগে বসিয়ে নেব, কারণ চুলের যে ভাঁজটা হয় সেই ভাঁজটা তৈরি করব। তো প্রথমে একটা বসানোর পরে তারপরে আবার একটা বসাবো, এরকম করে করে কটা ভাঁজ মাটি দিয়ে প্রথমে বা সাইডটায় আগে তৈরি করে নেব। তারপরে কাঠি দিয়ে আমি সেগুলোকে ঠিক করব, মানে তার মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ দেবো। তোমরা দেখো, আশা করছি দেখলে বুঝতে পারবে। আর এরপর মাথার ওপরের পোর্শনটাতেও আমি ওই কাঠিটা দিয়ে একটু ভাঁজ দিয়ে দেবো, শুধুমাত্র লম্বা কটা দাগ টেনে দেবো, দাগ দিলে এই ভাঁজ হয়ে যাবে। এরপর বিনুনির ভাঁজটা করে নেব। তো বিনুনির ভাঁজ করার জন্য এপাশ থেকে একটা দাগ, ওপাশ থেকে একটা দাগ কোনানকুনি দিলেই বিনুনির ভাঁজটা হয়ে যাবে। চুলের ভাঁজগুলো হয়ে যাওয়ার পর আমি তুলি দিয়ে একটু প্রলেপ দেবো, মানে খালি জল আর তুলি দিয়ে একটু জাস্ট প্রলেপ দিলেই পুরো জায়গাটা সমান হয়ে যাবে আর দেখতে অনেকটা সুন্দর লাগবে। এরপর আমি হাতের আঙুলগুলো তৈরি করব। হাতের আঙুলগুলো তৈরি করার জন্য আমি আগে জল দিয়ে পুরো মানে দুটো হাত একটু ভিজিয়ে নেব। তো প্রথমে আগে বা হাতটা করব বলে বা হাতটা ভিজিয়ে নিচ্ছি। তো আঙুলগুলো করার জন্য আমি আগে লম্বা লম্বা করে কটা মাটি, একদম ছোট ছোট সরু সরু লম্বা মাটি করে নিয়েছি। তারপর আঙুলের শেপ করে সেগুলো লাগিয়ে দিলাম এবং বুড়ি আঙুলটাও সেমভাবেই লাগিয়ে দিলাম। আর ওই হাতটার মতোই একইভাবে এই হাতটাও আমি করলাম। ওই যে লম্বা লম্বা করে কটা মাটি কেটে নিয়েছি, একদম সরু সরু লম্বা লম্বা, মানে হাতের মাপ অনুযায়ী কটা মাটি কেটে সবগুলো এক জায়গায় করে লাগিয়ে দিলাম। আর বুড়ি আঙুলটাও ঠিক একইভাবে লাগিয়ে দিলাম। আঙুলগুলো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর একটু তুলি দিয়ে ফিনিশিং করে নিয়ে আমি সোজা চলে যাব শাড়ির আঁচলে। তো আঁচল করার জন্য আমি আগে ছোট্ট একটু মাটি ওই সাইডটায় বসিয়ে দিলাম, দিয়ে একটু তুলি দিয়ে জায়গাটা একটু ফিনিশিং করে দিলাম। আর আমি আগে থাকতে একটা আঁচল করে রেখেছিলাম, তো সেটা এবার বসিয়ে দেব। তো তার আগে একটু জায়গাটা ভিজিয়ে টিজিয়ে নিচ্ছিলাম, কারণ ওইটা ভালোভাবে বসানোর জন্য, লাগানোর জন্য। আর হাতে যে বিনাটা দেখছো, এই বিনাটা আমি আগে থাকতেই তৈরি করে নিয়েছিলাম। তো কিছুই না, শুধুমাত্র মাটির একটা গোল করে একটা বল বানিয়ে তার মধ্যে আমি কাঠিটা দিয়ে দিয়েছি। আর কাঠির ওপরে একটু মাটির প্রলেপ লাগিয়েই একটা বিনার যে শেপটা হয় সেই শেপটা নিয়ে এসেছি। এরপর একটা পাত্রে আমি মাটি, একদম ফ্রেশ মাটি আর জল ভালোভাবে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে আমি পুরো মূর্তির গায়ে লাগাবো। মূর্তিটা যখন একদম কমপ্লিট হয়ে যাবে, পুরো মূর্তিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা ফাইনাল টাচ, ফাইনাল টাচটা দিয়ে নিলাম। আর এটা দেওয়ার সময় ভালোভাবেই লক্ষ্য রাখতে হবে যেন পাথরের কুচি বা বালি যেন মূর্তির গায়ে না লাগে বা ওই যে গোলাটা তৈরি করা হয়েছে ওর মধ্যে যেন না থাকে, তাহলে কিন্তু মূর্তির গায়ে স্পট পড়ে যাবে। তো সেদিক থেকে একটু নজর রাখতে হবে। তো আমি আস্তে আস্তে পুরো মূর্তির গায়ে পুরোটাই দিয়ে দেবো খুব সাবধান অবলম্বন করে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবে। তো চলো দেখা হবে আবার একটা কোনো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সকলকে বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।